তো বাবার জন্য ভাঙা পায়ে খাসির মাংসের সঙ্গে আরও কী কী রান্না করেছি আর ছেলের পাওয়া গিফটগুলোও দেবো, তো চলো শেয়ার করে নিই।
নমস্কার সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, কারণ আমি ভিডিও সন্ধ্যাতে আপলোড করি, কিন্তু এখন সকালবেলা তো এমনি স্নান টান করে চলে এসেছি। আর এই শাড়িটা বের করানো ছিল, এই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। আর তোমরা এমনিতে দেখবে আমি কোথাও গেলে সেই একই চুড়িদার একই শাড়ি বারবার পরছি, কারণ বেশি এখন মানে ধোয়াও করতে পারি না, আর একটার পর একটা চেঞ্জ করব সেটাও হয় না। আর তারপরে কি বলতো, ওই জন্য মানে হাতের কাছে যেটা থাকে সেটাই পরে নিই, কারণ পা ঠিক হয়নি মানে মন টনও এই জন্য ভালোও থাকে না, যে তুমি স্বাভাবিক থাকলে, সুস্থ থাকলে, স্বাভাবিক থাকলে কি হয়, 10টা জামা চেঞ্জ করবে, 10টা শাড়ি চেঞ্জ করবে, যেটা হয় আর কি, যেটা বের করানো থাকে ধোয়ার পরেও এই সামনেই থাকে আলনাতে বা আলমারির সামনে, সেটাই পরে নিই। যাই হোক, তো আমার বাবা যে এসছে, বাবা আছে, আজকে বিকেলেই চলে যাবে, ওই জন্য সকাল থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চলো।
তো বাবার জন্য একটু চা করছি, আর আমার বরমশাই তো চায়ের দোকানে চা আর সারাদিনে 3-4 বার 5 বার চা না খেলে তার ঠিক পোষায় না, বাড়িতে চা করলেও সে দোকানেও খায়। যাই হোক, ওই জন্য আমার বাবার জন্যই চা করছি। যেটুকু চা বেশি হয়েছে ওটা আমি খেয়ে নেবো, কারণ গরমকালে আমি খুব একটা চা খাই না, শীতকালে চা খাই। তারপরে এমনিতে বাবার জন্য একটু টিফিনও করবো আর ঘুগনি করবো বলেছিলাম, মটর জলে দেবো রাতে ভেবেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো না না তো সকালে ঘুগনি টুগনি করতে হবে না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না অনেকটা কষ্টও হয়। যাই হোক, ডিম পাউরুটি টোস্টটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য বাবার জন্য ডিম পাউরুটির টোস্ট। আর বাবা কলা আম এনেছিল নাড়ু, আর আমার ঘরে শসা আর খেজুর ছিল, ওগুলো দিয়েছি। এইটুকু মানে শুধু সুন্দর করে দেওয়ার জন্যই আমি দিই সবাইকে, কিন্তু তারা কেউ কিছুই খায় না। বাবাকে ওই 9টা 15-র সময় সকালে খাবারটা দিয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়াগুলো করে নেবো। তাও দেখো বাবা সেই এক পিস ডিম পাউরুটির টোস্ট নিয়েছে আর হাফ আমটুকু নিয়েছে।
বাবার শরীরটাও ভালো নেই, কারণ এসি বাসে এসছে বলছে, তারপরে এমনিতে আমাদের ঘরে এসে সন্ধ্যের সময় একটু এসিতে করে মানে ঘুমিয়েছিল, তারপরে দোকানে গিয়ে চা খেয়েছে, বাড়িতে আর চা করতে হয়নি। তোমাদের দাদাভাই ডেকে পাঠিয়েছিল বলে এখানে চায়ের দোকানে আসুক, বসবে একটু। আর বাবা টাবারা কী হয়, পুরুষ মানুষ বাড়িতে থাকতেও অতটা ভালো লাগে না, একা একা ঘুরে বেড়ালেই একটু ভালো হয় ছেলেকে নিয়ে। বাবা গিয়েছিলো কালকে সন্ধ্যায় চায়ের দোকানে, তারপরে এসে আবার বাবাকে বললাম যে তুমি এসি রুমে ঘুমো, তো এসি রুমে তো ঘুমোলো না, ছাদে ঘুমিয়েছিল। তারপরে সকাল থেকে উঠে মানে গা হাত কেমন ব্যথা ব্যথা করছে, শরীরটা ভালো নেই, ওই জন্য একটু যাই হোক সকালে একটু চা করে দিয়েছিলাম। তারপরে একটু ডিম পাউরুটি টোস্ট করে খেতে দিয়েছি, তাও তো খায়নি। এখন আমি সব সকালের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে স্নান টান করে এসেছি। এবার দুপুরে রান্নাবান্না হবে, তার জন্য আয়োজন করব, আর সবজি টবজি কাটাকুটি করবো। আর ছেলেও স্কুলে গেছে, ছেলেও এবার চলে আসবে স্কুল থেকে।
সব সবজি কেটে নিয়েছি। কালকে পটল ভাজা ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, ওই জন্য আজকে পটল আর ঢ্যাঁড়স ভাজা করবো না, একটু বেগুন ভাজা করব। আর ডিমটাও নিয়ে নিই, ডিম ভাজা করব, আর একটা মাছের লেজ ভাজা করব বাবার জন্য, আর একটু চিংড়ি দিয়ে শাক তরকারি করব, আর একটা নোনা মাছ ছিল ওগুলোকে একটু ঝাল ঝাল করব। আর ওই যে খাসির মাংস নিয়ে এসছে, খাসির মাংস করব। আর মার সঙ্গে ফোনে কথা বলতে বলতে আলু কাটছিলাম, ওটা মুরগি মাংসের আলু হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখলে খুব বকবে যে আলুগুলো ছোটো ছোটো হয়ে গেছে। আর 2-3 পিস মাছ দিয়ে টক করব। তো এত কিছু 7টা কি 8টা পদে রান্না হবে। তার মধ্যে আমার বাবা শুধু ঝোল ভাত খাবে আর কিছুই খাবে না, তাও আমি শখেই করি।
পায়ে জানো তো পায়ে তো এমনিতেও ফোলার ব্যথা ছিল, ফিজিওথেরাপিস্টের ব্যায়াম করার পরে পায়ে আরও ব্যথা। আর রান্না বান্না করছি, বাটা টাটনাগুলো বাটলাম, কষ্ট হয় প্রত্যেক দিনই প্রায় কষ্ট হয় রান্না বান্না করতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার 2 ঘন্টার রান্না, যেটুকু সবজি কাটা থেকে রান্না করা থেকে থালা বাসন ধোয়া থেকে, যাই হোক প্রত্যেক দিনে করতে হয়। আর মেয়ে মানুষ কতদিন ঘরে বসে থাকবে, আর পুরুষ মানুষ কতদিন বাড়িতে রান্না করবে। তাও তোমাদের দাদাভাই 2 থেকে 2.5 মাস প্রথমে রান্না করেছে, এখন তাও টুকটাক একটু হেল্প করে দেয়। আর আমি যেটুকু পারি রান্না করি। এই কাছাকাছি এগুলো বেশি কাছাকাছি হলে তোমাদের দাদাভাইও ধুয়ে দেয়, আর আমিও করি।
তো এই যে খাসি মাংসগুলো একটু আদা রসুন পেঁয়াজ সর্ষের তেল নুন হলুদ লঙ্কা করে একটু মাখিয়ে রাখি, তারপরে কুকারে করে মশলা কষিয়ে রান্না করবো। আলুগুলো ভেজে নিয়েছি।
রান্না করছি, গরম লাগছিল তো রান্না প্রায় শেষের দিকে, আর শুধু ওই সব তরকারি হয়ে গেছে, আর শুধু খাসি মাংসর সিটি উঠলেই মাংসটা হয়ে যাবে। আর গরম লাগছে, বসেছি। আর এখন ওই তো 12টা 5 মতো হয়েছে, আর ওই মাংসের সিটি উঠতে উঠতে 12টা 15 হয়ে যাবে, আর 12:30টায় খাওয়া হয়ে যাবে। আর বসলে তো আমি টুলের উপরে পা তুলে বসি, রান্নাবান্না হয়ে গেছে। আর ওই ডান পাটা এমনিতে ব্যায়াম হচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা এটসেট্রাতে প্রচণ্ড ব্যথা হয়েছে। 12টা 15 হয়েছে, রান্না বান্না কমপ্লিট।
তো এবার দেখো খাসি মাংসর কালারটা কত সুন্দর হয়েছে, দেখো জাস্ট ওয়াও হয়েছে। খাসি মাংসটা এমনিতে কুকারে করে আমি মানে রান্না করি দুবার করে ভালো করে গরম জল দিয়ে কষিয়ে, আর বাবার মতো করে শুধু 3 রকমের ভাজা করেছি, ডিম ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা। কালকে পটল ভাজা ঢ্যাঁড়স ভাজা করেছিলাম বলে ভাজাভুজি করিনি, তাও বাবা বলছে শুধুমাত্র শুধু মাংসর ঝোল বা একটা দুটো তরকারি করতে, বেশি কিছু করতে না। তাও আমি চিংড়ি মাছ দিয়ে শাকের তরকারি করেছি, আর মাছ ছিল মাছের ঝাল করেছি, মাংস করেছি, মাছের টক করেছি, সব অল্প অল্প করেই করেছি। জানি ওই সমস্ত তরকারিগুলো যেটুকু রান্না করি সেগুলো আবার আমার রাতে থেকে যায়, মানে ভাজাভুজিগুলো তো বাবা সব তুলে দিয়েছিল, শাক খেয়েছে আর মাংসের ঝোল খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তাও দেখো এই যে সুন্দর করে আমি থালাতে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, স্যালাড ট্যালাড দিয়ে কেটে। এখন ওই 12টা 35-40 মতো হয়েছে। তো খাওয়া দাওয়ার আমরা সবাই সেরে নিই, তো চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো পড়ে আছে। একসঙ্গে এত রান্না করার পরে থালা বাসন তো আমি ধুতে পারি না, পায়ে তো ভীষণ ব্যথা করছে। আর এখন ওই তো 1টা 15-20 মতো হয়েছে। এবার একটু এসি চালিয়ে দিয়েছে ছেলে, একটু আরাম হচ্ছে। বাবাকে এ রুমে শুতে বললাম, বলে না না তোমরা শো। আর বাবা একটু পাশের রুমে নিচে রুমটা ঠান্ডা হয়, ছাদে এখন গরম, একটু রেস্ট নিক, তারপরে আবার 3টার দিকে বেরোবে, ততক্ষণে ঠান্ডা হাওয়া খাই আর ঠান্ডা রুমে একটু রেস্ট নিই। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো একটু রেস্ট নিয়ে বাবা এই যে বেরিয়ে পড়েছে, 3টা মতো বাজে। আর বাবাকে ছেলের কিছু পাওয়া গিফটগুলো দেবো। এই যে দেখো সব ভর্তি হয়ে আছে, একটা একটা করে বের করছি, মানে বড় মেজো সেজো ছোট করে যা ছিল সেগুলোকে একটু আমার বাবাকে দিয়ে দেবো, কারণ আমার ঘরেও তো রয়েছে আর বাবার বাড়িতেও রয়েছে। এগুলো বাবা এসছে যখন দিয়ে দেবো। তাও আমার বাবা এগুলো দেবে বলে মানে বলেছিল যে মানে গিফট তো ছেলের গিফট মানে নিতে চাইছিল না, আর বলছিল এর বদলে কিছু টাকা পয়সা দেওয়ার জন্য, সেগুলো কি আর নেওয়া যায় বলো তো। তো বাবা বেরিয়ে পড়েছে। আর তোমাদের দাদা ভাই এখানে আমাদের গাড়ুঘাটা হাই রোডের কাছে বাবাকে দিয়ে আসবে, দিলে বাবা বাসে করে নন্দকুমার অবধি যাবে, 5 মিনিটের রাস্তা আমাদের হাই রোড থেকে। তারপর নন্দকুমার থেকে আবার কাঁথি দীঘা হাওড়া বাস ধরে আবার যাবে।
3টা 10 হয়েছে, বাবা গেল ওখানে হাই রোড অবধি, তোমাদের দাদাভাই ছেড়ে দিয়ে আসবে বাবাকে। আর সেই গামলাগুলো ছিল, ছেলে তো অনেক গামলা পেয়েছে, হ্যাঁ তো এমনি বাবাকে দিলাম, বাবার ঘরেও রয়েছে। আমি বলছি হোক, আমার ঘরেও এত গামলা কী হবে। আর সব রকমের বড় মাঝারি ছোট এরকম করে এক একটা করে দিলাম। আর ছেলে ওই 2-4 মাসে এতগুলো পেয়েছে, আরও পরে পরে যখন হবে পাবে না পাবে যাই হোক, আমাদের ঘরে এত কী করবো। ছেলের পুরস্কার হলেও একই গামলা, ওই ট্রফি টফি হতো সুন্দর করে সাজিয়ে থাকতো, গামলা 15-20 পিস গামলা কী করবো। হ্যাঁ, তাও আমার ছেলেকে বিরিয়ানি খাওয়ার জন্য তার দাদু টাকা দিচ্ছিল, আমি বলছি না না সে দিতে হবে না, আমি আমার সে তেমনি খুশিতে দিচ্ছি। আর মানে ছেলের পুরস্কার তো ওই জন্য আবার মানে ছেলে বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য বিরিয়ানি খাওয়ার জন্য টাকা পয়সা দিতে চেয়েছিল। আর জামাই ষষ্ঠীর টাকা তো দিয়ে গেছে, আবার যখন কেনাকাটা হবে যেতে পারবো কিনা ঠিক নেই, ফিজিওথেরাপিস্ট তো এখন আসছে, কি হয় দেখা যাক, ঠিকঠাক হবে হয়তো আশা করি আমার পাটা আপাতত। আর আমাদের রাতে মানে কেউ বাড়িতে গেস্ট এলে, কুটুম আত্মীয় এলে দুপুরে যদি আমি রান্না করি, আমাকে রাতে আর আপাতত রান্না করতে হয় না, সেগুলো রাতে হয়ে যায়, ভালোভাবেই হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো চলো আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি।